আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আলোচনা করব যে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সে নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়ে বিস্তারিত আলোচনা করব যে কি কি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং কত তারিখে আবেদন শুরু হবে, কত তারিখে আবেদন শেষ হবে, কোন কোন পদে আবেদন করা যাবে এবং কোন পদের আবেদনের খরচ কত। তো সম্পূর্ণ বিষয় বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো সম্পূর্ণ বিষয়টা দেখার আগে সকলের কাছে অনুরোধ থাকবে SRTSBD চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য, যাতে এমন ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তাছাড়া এই চ্যানেলে যে সকল নতুন দর্শক আছে তাদের কাছে অনুরোধ থাকবে, যারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখছেন, এই ভিডিওটি দেখছেন, তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য। তো চলুন আজকে যে বিষয় সে বিষয়টা দেখে আসি যে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে BRDA, তো সেটা 23শে মার্চ 2025 তারিখে প্রকাশ করেছে। তো এই 23শে মার্চ 2025 তারিখে তো এটা আছে একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো বাংলাদেশের পল্লী উন্নয়ন বোর্ড, যে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের রাজস্ব বাজেটভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক সরাসরি জনবল নিয়োগের জন্য নিম্নবর্ণিত পদসমূহে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নোক্ত শর্তে brdb.teletalk.com.bd ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদন গ্রহণ করা হবে না। অর্থাৎ যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তারা অবশ্যই brdb.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইন আবেদন, অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। তো এখানে যে ক্রমিক নাম্বার 1-এ দেওয়া আছে যে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, তো উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা এই পদে এখানে নবম গ্রেড এবং বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত। এখানে লোক নিয়োগ করবে 23 জন। তো এই যে 23 জন লোক নিয়োগ করবে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, তো উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা পদে যে 23 জন লোক নিয়োগ করবে, এতে যে শিক্ষাগত যোগ্যতা, কোন কোন যোগ্যতা থাকলে আবেদন করা যাবে, তো সে শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে যে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর সমমান সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর 4 বছর মেয়াদে স্নাতক সমমান ডিগ্রি।
এরপরে 2 নম্বর ক্রমিকে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা। তো সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা এখানে বেতন গ্রেড 10 এবং বেতন স্কেল 16,000 থেকে 38,640 টাকা। এখানে লোক নিয়োগ করবে 65 জন। তো এই যে 65 জন লোক নিয়োগ করবে সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা পদে, তো এই সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা পদে যে 65 জন লোক নিয়োগ করবে, এদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা লাগবে, যে যোগ্যতা থাকলে এই সহকারী ও পল্লী উন্নয়ন কর্মকর্তা পদে আবেদন করা যাবে, সে যোগ্যতাগুলো হলো স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদে স্নাতক সমমান ডিগ্রি, অর্থাৎ 4 বছর মেয়াদি কোনো স্নাতক ডিগ্রি অথবা অনার্স ডিগ্রি যারা পাশ করেছে, অনার্স ডিগ্রি যাদের কোর্স করা আছে তারা এই পদে আবেদন করতে পারবে। এরপরে 3 নম্বর ক্রমিকে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে গবেষণা কর্মকর্তা। তো গবেষণা কর্মকর্তা পদে এখানে 10তম গ্রেড এবং বেতন স্কেল দেওয়া আছে 16,000 থেকে 38,640 টাকা। তো গবেষণা কর্মকর্তা পদে এখানে 2 জন লোক নিয়োগ করবে। এই যে 2 জন লোক নিয়োগ করবে, এতে যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার্স ডিগ্রি, অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার্স ডিগ্রি। তো এই যে তিনটি পদে এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে BRDB, অর্থাৎ পল্লী উন্নয়ন বোর্ড যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, এই বোর্ডে যে শর্তাবলী আছে এই শর্তাবলীগুলো এখানে দেখেন যে 1 নম্বরে অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদান পদ্ধতি। তো অনলাইনে আবেদনপত্র পূরণ এবং ফি জমাদান পদ্ধতি, এখানে অনলাইনে যারা আবেদন করবেন তারা brdb.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করবেন। তো অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার জন্য কত তারিখে আবেদন শুরু হবে, তো সে বিষয়টা এখানে দেখেন যে 25/3/2025, অর্থাৎ 25শে মার্চ 2025 তারিখে সকাল 10টায় আবেদন কার্যক্রম শুরু হবে এবং আবেদন কার্যক্রম অনলাইনে আবেদন কার্যক্রম চলমান থাকবে 4/5/2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টা পর্যন্ত, অর্থাৎ 4/5/2004 মার্চ 2025, হ্যাঁ 4 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টা পর্যন্ত, এই সময় পর্যন্ত অনলাইনে আবেদন কার্যক্রম চলমান থাকবে। যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তারা অবশ্যই 25/3/2025 খ্রিস্টাব্দ তারিখ থেকে 4/5/2025, সরি এখানে ভুল হয়েছে, আবেদনের শেষ তারিখটা 4/5/2025, অর্থাৎ 4ই মে, মে মাসের 4 তারিখ পর্যন্ত আবেদন কার্যক্রম চলমান থাকবে। তো যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তারা অবশ্যই 4/5/2025 খ্রিস্টাব্দ তারিখ এই সময়ের ভিতরে অনলাইনে আবেদনপত্র জমা দিবেন।
এছাড়া আবেদনের জন্য যে আপনাদের কত টাকা খরচ হবে, তো সে বিষয়টা এখানে দেখেন যে 1, 2 ও 3 নম্বর ক্রমিকের জন্য এখানে খরচ হবে 200 টাকা এবং টেলিটক সার্ভিস ফি 23 টাকা, সর্বমোট 223 টাকা আপনাদের আবেদন খরচ হবে। তো এই যে তিনটে পদে এখানে পল্লী উন্নয়ন বোর্ড যে তিনটে পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এই তিনটে পদে আবেদনের জন্য আপনাদের খরচ হবে 223 টাকা করে। তো যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তারা অবশ্যই brdb.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আগামী 4/5/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অনলাইনে আবেদনপত্র জমা দেবেন। তো এই ছিল আজকের আলোচনার বিষয়। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি রিপ্লে করে দেখবেন, কি ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। তো এরকম ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে জানার জন্য যারা ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তাছাড়া সকলের কাছে অনুরোধ থাকবে SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য, যাতে এমন ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।